মোবাইল ব্রাউজিং করাটা এটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। আর এটা করে কেউ খারাপের দিকে যায়, কেউ আবার ভালোর দিকে যায়। যারা মোবাইল ব্রাউজিং করে খারাপের দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে, সেই দিকটা বিবেচনা করে আমাদের এক মুসলিম ভাই একটি অ্যাপ তৈরি করেছে। সেই অ্যাপস সম্পর্কে আমি আপনাদের মাঝে আজকে কিছু কথা বলবো এবং সেই অ্যাপসের পুরো ডিটেলস বলে দিব। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকাল আমরা মোবাইল ব্রাউজিং করতে গিয়ে নানান রকম খারাপ কিছুর সম্মুখীন হয়ে থাকি। কিছু খারাপ ফটো এবং কিছু খারাপ ভিডিওর সামনে আমরা সম্মুখীন হই। এই খারাপ জিনিসগুলো থেকে আমাদের বিরত রাখতে আমাদের সহায়তা করবে কাহাফ গার্ড। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপস সম্পর্কে পুরোপুরি ডিটেলস জানতে চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। দেন এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ করব কাহাফ গার্ড। কাহাফ গার্ড আমরা সার্চ করলাম। এখানে আমরা আগে থেকে ইনস্টল করে রাখছিলাম, তো আমরা এখানে সরাসরি ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ইংলিশ এবং বাংলা। যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, সেজন্য আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে ফেসবুক, ইউটিউব এবং গুগলের যা কিছু আছে সবকিছু খারাপ বিষয় থেকে আমরা সেফ থাকতে পারবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানকার সবগুলা সেটিংস, এখানে কিন্তু একটা সেটিংস অন করলে পরবর্তীতে এরাই কিন্তু বলে দেয় আপনি পরবর্তীতে কোনটা অন করবেন কোনটা অফ করবেন, এখান থেকে কিন্তু সরাসরি বলে দেবে। তো আমরা এখানে যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব, ঠিক আছে? এই জন্য আমরা প্রথমে এখানে বাংলা যে অপশন আছে এটা আমরা ট্যাপ করে দিব। এটা আমরা ট্যাপ করে দিলাম। এবারে এখানে যে শক্তিশালী সুরক্ষা যেটা আছে এইটা আমরা অন করে দেব।
মাত্র 2 মিনিটে প্রাইভেট ডিএনএস সেট আপ করুন। প্রথমে স্ক্রিনের নিচে থাকা কপি বাটনে ট্যাপ করে ডিএনএসটি কপি করে নিন। এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের সেটিংসে যান। মাশাআল্লাহ, আপনি সেটিং স্ক্রিনে চলে এসেছেন। এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন। অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন। সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। শেষ অপশনটিতে ট্যাপ করুন, যেখানে ডিএনএস হোস্ট নেম শব্দটি আছে। সবশেষে আগে থেকে কপি করা ডিএনএসটি এখানে পেস্ট করে দিন। পেস্ট অপশনটি দেখতে প্রেস করে কিছুক্ষণ হোল্ড করুন।
পেস্ট করার পর সেভ বা ওকে বাটনে ট্যাপ করুন। আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন। এখন আপনি কাহাফ গার্ড অ্যাপে ফিরে যেতে পারেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পুরোপুরি সেটিংস করা শেষ। এখন আমরা কাহাফ গার্ডে ফিরে যাব। আমরা কাহাফ গার্ডে ফিরে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি নিরাপদ ইন্টারনেট, কাহাফ ডিএনএস নিয়ে সুরক্ষিত, শক্তিশালী সুরক্ষা। আচ্ছা, আমাদের পুরোপুরি কিন্তু আপাতত সেট আপ করা শেষ। এখন কিন্তু আমাদের ফোনটা পুরোপুরি একদম সুরক্ষিত। যদি আপনি এই অ্যাপসটা ডাউনলোড করেন, ডাউনলোড করার মাধ্যমে যদি আপনার ফোনকে আপনি সেভ করতে পারেন, তাহলে আশা করছি এটা আপনার জন্য খুবই উপকার হবে এবং আপনার বাচ্চাদের জন্যও খুবই উপকার হবে। এই জন্য এই অ্যাপটা আপনারা এখনই ডাউনলোড করে ফেলুন এবং আপনার মোবাইলকে আরও বেশি সেভ করে ফেলুন খারাপ ফটো, খারাপ ভিডিও, খারাপ ওয়েবসাইট থেকে। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।